বিজেপিতে ভাঙ্গন অব্যাহত। দুই স্থানীয় বিজেপি নেতা কংগ্রেসের সঙ্গে এলেন। বিশালগড়ের কড়ইমুড়ায় এক সভায় কংগ্রেসের হয়ে কাজ করার অঙ্গীকার করলেন এই দুই নেতা। শনিবার বিশালগড়ের কড়ইমুড়ায় কংগ্রেস দলের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি বীরজিৎ সিনহা, যুব কংগ্রেস সভাপতি সুশান্ত চক্রবর্তী প্রমুখ। সভা চলাকালীন সমস্যা উদ্যোগে স্থানীয় সংখ্যালঘু মোর্চার সভাপতি টিটন আলী ও অপর এক নেতা রাজীব দেবনাথ কংগ্রেস দলের সঙ্গে এলেন। সভায় বীরজিৎ সিনহা রাজ্য জুড়ে শাসক জোটের কর্মীদের হামলা, সন্ত্রাসের প্রতিবাদে বিরোধীরা একজোট হয়ে 48 ঘন্টা বন্ধ ডাকার প্রস্তাব দেন। তার স্পষ্ট বক্তব্য, অবাধ সুষ্ঠু ভোটের কোনো পরিবেশ নেই, বন্ধ ডাকলেই টনক নড়বে প্রশাসনের।
মনে করি এটার বিরুদ্ধে বিজেপি বিরোধী শক্তিরা ঐক্যবদ্ধভাবে একটা লড়াই করা দরকার, ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করা দরকার এই যে হামলা হুজুতি হচ্ছে, এবং একটা 48 ঘন্টার একটা বন্ধ থাকা দরকার। তাহলে নির্বাচন কমিশন নড়েচড়ে বসবে। 48 ঘন্টা বন্ধ থাকা উচিত। নির্বাচনে সুস্থ পরিবেশ নেই, হামলা হুজুতি। কালকে তো মান্দাইতে আমাদের মঞ্চতন্ত্র ভেঙে দিয়েছে, বাইরের থেকে লোক পাঠিয়ে, ওই লোকালও না। ওই তো আমাদের নেতা আছেন মান্দায়, জিতেন্দ্র বোমা, উনি আমাকে ডিটেলস বললেন। ওই বাইরে থেকে পাঠিয়ে যারা নেশাখোর এইভাবে করেছে। প্রতিরোধ শুরু হয়েছে এবং এটা শক্ত প্রতিরোধ কথা। গণতন্ত্রের যে পরিবেশ, নির্বাচনের পরিবেশটা ফিরে আনার দায়িত্ব হলো ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন যদি সঠিক ব্যবস্থা না নেয়, তাহলে আমাদের গণতান্ত্রিক পথে 48 ঘন্টা ত্রিপুরা বন্ধ রাখা উচিত। তখন গিয়ে নড়ে চড়ে বসবে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।